বন্ধুরা, আজকে ভীষণ ভালো একটি রেমেডি নিয়ে চলে এসেছি। ইজিলি আর ঘরোয়া পদ্ধতিতে আমাদের হাতের কাছে থাকা কটি মতো জিনিস ব্যবহার করে কিভাবে আমরা হাতে পায়ে যত্ন করে নিতে পারি। হাত পা পুরো কালো কালো ছোপ ছোপ হয়ে গেছে, পুরো ট্যান পড়ে গেছে, অথবা স্কিনটি পুরো ড্রাই হয়ে গেছে, সে সমস্ত রকমের কালো ছোপ ছোপ তুলে দিয়ে স্কিনটিকে পুরো লাইটিং অ্যান্ড ব্রাইটিং করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আজকে রেমেডিটা ভীষণই ভালো হচ্ছে, তার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ করলে চলবে না, সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখতে হবে। আমি যেভাবে বলে দিচ্ছি স্টেপ বাই স্টেপ সেইভাবেই কিন্তু তোমাদের ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু রেজাল্ট খুব ভালো পাবে। এই উপায়টি তৈরি করার জন্য আমাদের লাগবে হচ্ছে শ্যাম্পু। আমি এখানে সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিয়েছি এক প্যাকেট। তোমাদের কাছে যে শ্যাম্পুই আছে তোমরা কিন্তু সেটিই ব্যবহার করতে পারবে। শ্যাম্পু চুলের নোংরা ময়লা তুলে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের হাতে পায়ের নোংরাও কিন্তু তুলে দেয়, দীর্ঘদিনের জমে থাকা নোংরা ময়লাও কিন্তু তুলে মুছে দিতে সাহায্য করে। এখানে 2 চিমটির মতো হলুদ নিয়ে নিয়েছি। তারপরে এখানে আমাদের মেশাতে হবে হচ্ছে লেবু। এখানে ছোট্ট একটি টুকরো লেবু নিয়ে নিয়েছি। লেবু কিন্তু এই রেমেডিতে ব্যবহার করতেই হবে, যাদের লেবু শ্যুট করে না তারা স্কিপ করতে পারো, কিন্তু যদি লেবু শ্যুট করে তাহলে কিন্তু অবশ্যই লেবু ব্যবহার করবে। লেবুর মধ্যে আছে ব্লিচিং প্রপার্টি, যেটা আমাদের ত্বক লাইটিং ব্রাইটিং করতে সাহায্য করে, নোংরা ময়লা তুলে দিতে সাহায্য করে, আর কিন্তু স্কিন কিন্তু টান টান করতেও কিন্তু সাহায্য করে। হলুদও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো হয়, skin brightening করতে সাহায্য করে, কোনো রকম যদি ইনফেকশন থাকে সেগুলো কিন্তু কমিয়ে দিতে সাহায্য করে। তারপরে এখানে বড় একটি চামচে আধা চামচেরও কম এখানে কিন্তু চিনি নিলাম। চিনি কিন্তু আমাদের স্কিনের মৃত চামড়াগুলো থাকে সেগুলো কিন্তু তুলে দিতে সাহায্য করে, আর স্কিন কিন্তু ব্রাইটিং করতেও সাহায্য করে, ভীষণই ভালো হয়। এই চারটি জিনিস খুব ভালো করে এভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমাদের এটা 2 থেকে 3 মিনিটের মতো কিন্তু এভাবে রেখে দিতে হবে, যতক্ষণ না পর্যন্ত সবগুলো জিনিস অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। তারপরে এভাবে হাতের মধ্যে এরকম করে মাসাজ করে করে আমাদের অ্যাপ্লাই করতে হবে। খুব ভালো করে কিন্তু এটি মাসাজ করে করে ব্যবহার করতে হবে, যাতে আমাদের হাতের পায়ে নোংরা ময়লাগুলো তুলে দিতে সাহায্য করে, স্কিনটা পুরো কুঁচকে যায়, পুরো ড্রাই হয়ে যায়, সেই ড্রাইনেসটাকে ঠিক করে দিতে সাহায্য করে। স্কিনে পুরো মৃত চামড়াগুলো থাকে সেগুলোও যাতে তুলে মুছে দেয়। খুব ভালো করে কিন্তু এভাবে কিন্তু মাসাজ করে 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 লাগাতে হবে। এটি কিন্তু দুটি হাতেই ব্যবহার করবে, একইভাবে মাসাজ করে লাগাবে। এটি কিন্তু তোমার পায়েও ব্যবহার করবে, পায়ের স্কিন পুরো ফেটে যায়, পুরো ড্রাই হয়ে যায়, ট্যান পড়ে যায়, যে অংশটা পায়ে ঢাকা থাকে সেই অংশটা দেখবে আমাদের অনেকটা পরিষ্কার থাকে, আর যে অংশটা ফাঁকা থাকে সেটা দেখবে পুরো মানে ট্যান পড়ে যায়, সেগুলোও কিন্তু তুলে দেবে, ভীষণই ভালো। এভাবে কিন্তু মাসাজ করে লাগাতে হবে। তারপরে একটি আলুর টুকরো নিয়ে নিতে হবে, নিয়ে তারপরে কিন্তু এভাবে মাসাজ করতে হবে। আলু কিন্তু আমাদের ত্বক ব্রাইটিং করতে সাহায্য করে, কালো কালো ছোপ ছোপ দাগ তুলে দিতে সাহায্য করে। আলুর রস আমাদের ত্বকের জন্য ভীষণই ভালো হয়। এভাবে মাসাজ করলে আলুর রসটি যে আছে সেটা আমাদের ত্বকের সাথে অ্যাবজর্ব হবে, ত্বকে কিন্তু ব্রাইটিং করতে সাহায্য করবে। তোমরা যদি আলু ব্যবহার করতে না চাও তাহলে আমরা যে লেবুর রসটি ব্যবহার করেছিলাম সেটি খোসাটা তো রেখে দিয়েছিলাম, সেই খোসাটা দিয়ে কিন্তু এভাবে ঘষে ঘষে পরিষ্কার করে নেবে।
লেবুর রসও কিন্তু আমাদের ত্বক ব্রাইটিং হোয়াইটিং করতে সাহায্য করে, ভীষণই ভালো হয়। ত্বকের এক শেড অথবা দু শেড কিন্তু ব্রাইট করে দেয়।
এইভাবে 5 মিনিটের মতো মাসাজ করতে হবে। মাসাজ করে নেওয়ার পর 5 মিনিটের মতো কিন্তু হাতে এটা রেখে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা শুকিয়ে যাচ্ছে। দেখো পুরোপুরিভাবে শুকিয়ে গেছে। এখন আমরা যেটা করব, হাত থেকে জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। হাতটি ধুয়ে আসার পর দেখো হাতটি কতটা পরিষ্কার লাগছে আর কতটা ক্লিন হয়ে গেছে। যখন এই ক্লিনজারটা আমি হাতে ব্যবহার করছিলাম তখন কিন্তু হাতটা পুরো কালো ছিল, সেটি কিন্তু সেই কালো ভাবটা কিন্তু নেই, অনেকটাই কিন্তু পরিষ্কার করে দিয়েছে, হাতটি পুরো গ্লো করছে। এইভাবেই কিন্তু আমরা হাতে পায়ে যত্ন করে নিতে পারি খুবই সহজেই। এটি কিন্তু তোমরা সপ্তাহে দুদিন ব্যবহার করবে, আর তোমরা যদি চাও এটি কিন্তু মুখেও ব্যবহার করতে পারবে, মুখের ট্যানও কিন্তু তুলে দিবে। বন্ধুরা, আজকে এই রেমেডিটা কিন্তু ভীষণই ভীষণই ভালো হচ্ছে, অবশ্যই কিন্তু আজকে এই রেমেডিটা তোমরা ব্যবহার করে দেখবে, ভীষণই একটি ভালো রেজাল্ট পাবে। বন্ধুরা, তোমাদের আজকে রেমেডিটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেমেডি নিয়ে, ততক্ষণ পর্যন্ত।